সাল 2020-র মার্চ মাস। সারা বিশ্ব তখন লকডাউন, কোয়ারেন্টাইন এছাড়াও নানা শব্দের সাথে পরিচিত হচ্ছে। অভিক ওরফে অভিক ঘোষাল, ঘোষাল বাড়ির একমাত্র ছেলে। সোনালী দত্ত ওরফে দত্ত বাড়ির বড় মেয়ে। তাদের এক মাস হলো বিয়ে হয়েছে। অভিক আর সোনালী ছিল ছোটবেলার আঁকার স্কুলের বন্ধু। দুজনেই অসম্ভব সুন্দর আঁকতে পারে। এক কথায় এক বছর পরীক্ষায় হয়তো সোনালী প্রথম, অভিক দ্বিতীয় স্থানাধিকারী। আবার তার পরের বছর ঠিক তার উল্টো। এই আঁকার স্কুল থেকেই তাদের প্রেম শুরু হয়েছিল, তারপর বিয়ে। যাই হোক, বিয়ের পর ওদের সংসার জীবন খুব ভালোই কাটছিল। অভিকের আঁকার স্কুলের শিক্ষিকা হিসেবে সোনালী এসেছে। তাদের আঁকার স্কুল ভালোই চলছে। প্রায় 3 মাস পর যখন সারা পৃথিবী এক অদৃশ্য শত্রুর সাথে দ্বন্দ্বে লিপ্ত, তখন অভিক করোনা নামক মারণ ভাইরাসে আক্রান্ত হয় এবং 7 দিনের দিন অভিক সবাইকে ছেড়ে দূরে কোনো এক তারার দেশে পাড়ি দেয়। এরপর সোনালি ভীষণভাবে ভেঙে পড়ে। সে ভাবতে পারছে না যার সাথে মাস তিনেক আগে তার বিয়ে হলো সে আর নেই। এরপর সোনালি অভিকের স্মৃতি মুছে ফেলার জন্য তাদের আঁকার স্কুলটিকে বন্ধ করে দেয়। অভিকের মা বাবাও ভীষণভাবে ভেঙে পড়ে সেই ভেবে তাদের 29 বছরের ছেলে আজ আর নেই। তারা সোনালিকে নিজেদের মেয়ের মতো আঁকলে রেখে বাঁচার স্বপ্ন দেখে। অভিক আর সোনালির ঘরের দেওয়ালে অভিকের একটি সাদা কালো ছবি রাখা হয়। এরপর দেখতে দেখতে অভিক আর সোনালির বিয়ের 1 বছর কেটে যায়। সোনালি কিছুদিন ধরে স্বপ্নে অভিককে দেখতে পাচ্ছে। তার সাথে কাটানো মুহূর্তগুলো স্বপ্নে ভেসে আসছে। সোনালি বুঝতে পারছিল না কি হচ্ছে। যাই হোক, রাতটা তাদের অ্যানিভার্সারির আগের দিনের রাত। সোনালি তার রাতের খাবার খাওয়া সেরে তার ঘরে এসে ঘুমিয়ে পড়ল।
সোনালি।
কে? এ তো অভিকের গলা। অভিক, তুমি এসেছ?
হ্যাঁ, মনে আছে আগামীকাল কি?
হ্যাঁ, সে বেশ ভালোই মনে আছে।
আচ্ছা সোনালি, তোমার কাছে আজ একটা আবদার করব।
হ্যাঁ অবশ্যই, তুমি কিছু চেয়েছো আর আমি দিইনি, সেটা কোনোদিন হয়েছে? কি চাও বলো?
কাল তুমি তোমার সাদা কালো অভিককে তোমার ক্যানভাসে জায়গা দেবে?
আমাকে রং তুলির মাধ্যমে তোমার ক্যানভাসে রঙিন করে তুলবে?
হ্যাঁ অবশ্যই, কেন নয়?
আচ্ছা, তাহলে কাল আমি তোমার ক্যানভাসে তোমার রঙিন অভিক হয়ে আসব। আজ এলাম।
না, যেও না অভিক, আর একটু থাকো না।
কাল আসবো, আজ আসি।
পরের দিন সকালে তার ধুলো মাখানো তাক থেকে তার ক্যানভাস বের করে, তার ধুলো মাখানো রং তুলিগুলো বের করে এবং সেগুলো পরিষ্কার করে সে আপ্রাণ চেষ্টা করে তার অভিককে তার ক্যানভাসে ফুটিয়ে তুলতে। 3 ঘন্টা অগাধ পরিশ্রমের পর সে অভিকের পোর্ট্রেট আঁকতে সফল হয়। যখন সে অপেক্ষা করছে অভিকের জন্য এবং তার ছড়িয়ে ছিটিয়ে রাখা রং তুলিগুলো গোছাতে শুরু করে, তারপর কানে ভেসে আসে,
সোনালি, সোনালি, আমি এসেছি। কোথায় তুমি? এই দেখো, আমি তোমার রঙিন অভিক, চিনতে পারছো আমায়?
অভিক, তুমি এসেছো? তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। ও হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি। আমাদের একসঙ্গে পথ চলার 1 বছর হলো।
ভালো থেকো সোনালি, তোমাকে ভীষণ ভালোবাসি।
তুমি না ভীষণ বাজে, বিয়ের 3 মাস বাদে ছেড়ে চলে গেলে একবারও আমার কথা ভাবলে না।
কি আর করি বলো, আমাকে তো যেতেই হতো।
আচ্ছা, আমি তো তোমাকে উপহার দিলাম, তুমি তাহলে আমার একটা আবদার রাখবে অভিক?
আচ্ছা, বলো কি চাও?
তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে যাবে, যেখানে তুমি, আমি আর আমাদের ভালোবাসা দিয়ে একটা প্রাসাদ গড়ব।
আচ্ছা, আমি যেমন বিয়ের 3 মাস বাদে তোমাকে ছেড়ে গেছিলাম, সেই রকমই আমি তোমাকে ঠিক 3 মাস বাদে আনতে আসব।
তারপর অভিক
আজকের মতো আসি।
বলে বিদায় জানায়। সোনালি অভিকের ছবিটাকে খুব যত্ন সহকারে রেখে দেয়। এরপর থেকে সোনালি নিজেকে আঁকার মধ্যে ডুবিয়ে ফেলে এবং অভিক আর তার সাথে কাটানো মুহূর্তগুলো ক্যানভাসে ফুটিয়ে তোলে। এই করে সোনালি খাওয়া বন্ধ করে দেয়। সারাক্ষণ সে রং তুলি নিয়ে বসে থাকত। সমস্ত মুহূর্তগুলো সোনালি তার ক্যানভাসে রঙিন করে তুলত। এভাবে আস্তে আস্তে সোনালি তার মানসিক ভারসাম্য হারায় এবং সারাদিন সে অভিকের ছবি আঁকত, তার সাথে কাটানো মুহূর্তগুলো চিত্রায়িত করে তুলত। ঠিকমতো না খাওয়া দাওয়া করে সোনালির শরীর আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে। দিন আস্তে আস্তে এগিয়ে আসতে শুরু করে।
সোনালীকে আর চিনতে পারা যাচ্ছে না। সে তার মানসিক ভারসাম্য পুরো হারিয়ে ফেলেছে। সব সময় অভিকের ছবি সে আঁকতে থাকে। শেষ দিনের আগের দিন রাতে সোনালি ঘুমাতে গেল। স্বপ্নে অভিক এলো।
সোনালি, আগামীকাল রাত 12টায় আনতে আসবো।
আচ্ছা।
পরের দিন বিকালে সোনালি ক্যানভাসে আঁকতে শুরু করে তাদের একসাথে কাটানো শেষ মুহূর্তের ছবি। রাত 11টা 49 মিনিটে সোনালি সেই ছবির ফিনিশিং কাজ শেষ করে এবং রাত 12টায় সোনালির হৃদযান্ত্রিক ক্রিয়া বন্ধ হয় এবং সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
সোনালি, এবার আমাদের ভালোবাসা দিয়ে আমরা আমাদের প্রাসাদ গড়ব।
হ্যাঁ অভিক, চলো, অনেক কথা তোমাকে না বলা রয়ে গেছে।
সকাল 9টা। অভিকের বাবা মা সোনালির ঘরের দরজায় আওয়াজ করে, কিন্তু দরজা খুলছে না। পাশের বাড়ির মানুষজন জড়ো হতে শুরু করলো। শেষ পর্যন্ত দরজা ভাঙতে দেখা গেল সোনালি প্যালেট ও তুলি হাতে মাটিতে পড়ে আছে। সামনে ক্যানভাসে অভিক আর সোনালির একসাথে কাটানো শেষ মুহূর্তের ছবি। ছবিটার মাধ্যমে একটা ভালোবাসা কিভাবে এক হয়ে ওঠে সেটা ফুটে উঠেছে। কিছু মানুষ সময়ের আগেই চলে যায়। অভিকের মাত্র 29 বছর বয়স ছিল। ভালোবাসার মানুষ সোনালি সেটা মেনে নিতে না পারায় তার ধুলো মাখানো তাক থেকে ক্যানভাস রং তুলি বের করে অভিকের বলাতে তার ক্যানভাসে অভিককে ফুটিয়ে তুলতে চেষ্টা করে। একটা সময় সোনালি তার মানসিক ভারসাম্য হারায়। অভিক তাকে আনতে আসবে ভেবে দিন গুনতে থাকে। ভালোবাসাটা সম্পূর্ণ না হলেও দূরে কোনো এক তারার দেশে তারা নিজেদের ভালোবাসা দিয়ে প্রাসাদ গড়ুক। ক্যানভাস রং তুলিতে আবার ধুলো জমতে শুরু করুক।
Never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two.